সবাইকে জানাই আসসালামু আলাইকুম, একটা সালাম দিয়ে দেন। এই ফ্রাইডেতে ধামাকা অফার চলবে আজকে। আপনাদের
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সকাল সকাল সবার জন্য ফ্রাইডে স্পেশাল একদম সবথেকে কম বাজেটের মার্কেটের ভাইরাল কালেকশন নিয়ে কিন্তু আমরা লাইভে চলে আসছি, ঠিক আছে? সবাই জয়েন করে ফেলুন, জয়েন করে অবশ্যই আমাকে জানাবেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর পরবর্তীতে যারা লাভ লাইভে জয়েন হবেন তারা অবশ্যই আমার আপুরা একটা করে লাভ লাইক দিতে ভুলবেন না। আপনাদের রিয়াক্টে আমাদের লাইভটা অবশ্যই একটু ক্লিয়ার হয় আর সবাই কম বেশি দেখার সুযোগ পায়, আপনার কলিগ যারা আছে সবাই দেখার সুযোগ পাবে। ভালো লাগলে অবশ্যই পার্সোনাল টাইমলাইন না হয় গার্লস গ্রুপ বা অ্যান্সার গ্রুপ আর হচ্ছে পাবলিক গ্রুপে শেয়ার করতে ভুলবেন না আমাদের পেজের এই লাইভগুলো। ইনশাআল্লাহ আমাদের পেজের যারা পুরনো আছেন তারা তো অবশ্যই আমাদের সাথে জয়েন করলে একটা করে লাভ লাইক দিবেন, আর যারা নতুন জয়েন করবেন তারা অবশ্যই আমাদেরকে ডিটেলসে জানার ট্রাই করবেন। যেমন আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Shyamoli shopping mall level three তিনশো দুই নম্বর শোরুম। আজকে ফ্রাইডে স্পেশাল বিভিন্ন রকম অফার চলতে পারে আমাদের হচ্ছে শোরুমে, তো শোরুমে যাওয়া কেউ মিস করবেন না। আর অনলাইনে পারচেস করার জন্য অবশ্যই একটু ধৈর্য সহকারে সবাই বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন, যাতে করে আজকে ফ্রাইডেতে লোক কম, আপনাদের অর্ডারগুলো আমরা নিতে পারি। কি সুন্দর সুন্দর ব্লক প্রিন্ট শাড়ি কিন্তু আজকে নিয়ে আসছি, একদম আফসানের block print premium high quality শাড়িগুলো, ঠিক আছে? একদম প্রিমিয়াম হাই কোয়ালিটি শাড়িগুলো প্রাইস এত রিজনেবলে পাবেন, প্রত্যেকটা মার্কেটের হিট অ্যান্ড ভাইরাল কালেকশন, ঠিক আছে? চলেন আমরা তাহলে দেখে ফেলি আমাদের সুন্দর কালেকশনগুলো। আর এই কালেকশনগুলোর ক্ষেত্রে আমাদের হাফ সিল্কের খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যে আপনার ফুলে থাকার কোনো অপশনই নাই, ঠিক আছে? ফুলে থাকার কোনো অপশনই নেই, বিপি ছাড়া সবগুলোর সাথে ব্লাউজ পিস নেই, শুধুমাত্র অনলি প্রাইস পড়বে আপনার কত বলেন, এগুলো সবগুলো এক প্রাইসে চলে যাবে। যে কি সুন্দর টার্সেল করা অ্যান্ড গোল্ডেনের কাজ করা এই শাড়িটা তো মার্কেটে এত পরিমাণ ভাইরাল, বদুয়া বেনারসির একটা ডিজাইন। অ্যান্ড এইটা কিন্তু হচ্ছে কি আপনার হাফ সিল্কের ওপর, এটার মধ্যে জাপানি সিল্কের উপরও হয়, আবার পিওর সিল্কের উপর হয়, চেরি সিল্কের উপর হয়, অনেক ধরনের আছে। বাট এটা হচ্ছে কি প্রিমিয়াম হাফ সিল্কের ওপর, প্রাইস অবশ্যই আপনার কম আসবে ব্লাউজ পিস ছাড়া, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, খুবই চমৎকার। তোমার কি এখনো হয়নি ইয়ার?
কোথায় ওই ভিডিও আছে আমার যেটা, ওইগুলো করতে হবে না, নিচে গুলো।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে কি আপনার চারশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। পুরোটা হচ্ছে কি আপনার গোল্ডেনের হচ্ছে কি আপনার ব্লক করা, হ্যাঁ গোল্ডেনের ইয়ে দিয়ে হচ্ছে কি আপনার ব্লক করা, গ্লিটারি দিয়ে, খুবই সুন্দর এই শাড়িটা। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটার পরে আমরা চলে যাচ্ছি এইটার নেক্সট অ্যানাদার কালার, শুধুমাত্র সেম ডিটেলসে পেয়ে যাচ্ছি আমরা ব্লু কালার। এন্ড এগুলো তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারটা, প্রাইস সেম থাকবে, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করতে হবে। প্রত্যেকটি শাড়ি বারো হাত প্লাস থাকবে, দুই পাশে হচ্ছে কি আপনার সুন্দর মতো আপনার কি যেন বলে সেলাই করা আছে, ঠিক আছে?
এই যে আঁচলে টার্সেল আছে। ইভেন হচ্ছে কি আপনার সবগুলো শাড়িতে সুন্দর করে আপনার ব্লক প্রিন্ট গুলো একদম নিখুঁত ভাবে করা। ব্লকের প্রিন্ট গুলো কিন্তু কোনোভাবে আপনার এলোমেলো ভাবে না, একদম ডিজাইনের সেম ভাবে হচ্ছে কি আপনার ব্লকের প্রিন্ট গুলো করা। প্রিমিয়াম হাফ সিল্কের উপর শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায়। তারপর চলে যাচ্ছি সবার মোস্ট হিট ভাইরাল শাড়ি। এটা কার নাই এটা আমি আসলে ভাবতে পারিনি, এটা সবার ক্ষেত্রে আছে একটা করে এই শাড়িটা। আমার বাসায়ও একটা আছে, আপনার ভাবির, মানে সবার একদম টোটালি বলতে গেলে এই শাড়িটা এমন কারো বাদ নাই যে নাই, এটা সবার আছে একটা করে। শুধুমাত্র প্রিমিয়াম হাফ সিল্কের ওপর আপনি দ্রুত চাইলে কনফার্ম করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান শাড়িকে হচ্ছে কপি করে বানানো হয়েছে। এটা একদমই প্রিমিয়াম সিল্কের ওপর, হ্যাঁ একদম প্রিমিয়াম সিল্কের ওপর। আর এটা কমন হলেও এটা আসলে অনেক মার্জিত, যে কোনো বাংলার লোকো সাথে মিলালে আমার মনে হয় এটার কালারফুল ডিজাইনটা একদম মিলে যায়। বর্ণনা দিতে গেলে বাংলার শাড়ি বলা যায় এটাকে, একদম সবার একটা কমন শাড়ি। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়বে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দিন, যত আগে ইনবক্স করবেন তত আগে সেম টু সেম পেয়ে যাবেন, ঠিক আছে? ব্লাউজ পিস ছাড়া শুধুমাত্র চারশো পঞ্চাশ। তারপরে চলে যাচ্ছে আরো সুন্দর, ও মাই গড, এটা কিন্তু জামদানি ডিজাইন করা, ঠিক আছে? এই শাড়িটা কিন্তু একেবারে নিউ কালেকশনের মধ্যে, টার্সেল করা আঁচলে, এন্ড আঁচল থেকে শুরু করে বডির পার্টটা দেখেন পুরো বডিতে গ্লিটারি কাজ করা, ঠিক আছে? এটা কিন্তু আফসানের গ্লিটারি কাজ করা, পুরো যেগুলো দেখতেছেন এগুলো সবগুলোর ভিতরে কিন্তু আপনার গ্লিটারের আলাদা একটা গ্লসি ভাব থাকবে, কারণ চুমকির কাজগুলো হয় কি আপনার সুন্দর মতো জিগজিগ জিগজিগ করতে থাকে। দেখেন কি সুন্দর করে গ্লিটারি কাজগুলো করা। এন্ড বডির যে ডিজাইনটা আছে এটা কিন্তু হচ্ছে জামদানির ডিজাইন, দেখেন একদম জামদানির ডিজাইন খুবই সুন্দর। জামদানির সাথে একদম মিনাকারি করে হচ্ছে কি আপনার পিঙ্কের ব্লক প্রিন্ট করা ফুল বডি। এটা পিঙ্ক ব্লাউজ দিয়ে পরলেও সুন্দর লাগবে, স্কাই ব্লাউজ দিয়ে পরলেও সুন্দর লাগবে। প্রাইস পড়বে আপনার শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র চারশো পঞ্চাশ। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিন। শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে এইটারও। খুবই সুন্দর একটা স্কাই কালারের মধ্যে। আচ্ছা, তারপরে চলে যাচ্ছে আমরা আর একটা গ্লিটারি কাজ করা, সুন্দর টার্সেল করা আঁচলে, আঁচল পুরো আঁচলটা হচ্ছে কি আপনার গ্লিটারিতে ভরা, এন্ড এটা হচ্ছে গ্লিটারি পাড়ের সাথে ম্যাচিং করে ফুল বডি গ্লিটারি কাজ করা একটা শাড়ি। আর এটা অনেক ভাইরাল শাড়ি, যারা হচ্ছে কি চিনে তারা তো চিনে, আর যারা চিনে না তাদের জন্য বলতেছি এটা পুরোটা একটা ভাইরাল শাড়ি। অনলাইনের ভাইরাল শাড়ি বলতে পারেন, টিকটকের ভাইরাল শাড়ি বলতে পারেন, রমনা পার্কে ঘুরতে যাওয়ার ভাইরাল শাড়ি বলতে পারেন। শুধুমাত্র প্রাইস পড়বে এটা চারশো পঞ্চাশ টাকা। পুরো আঁচলে গ্লিটারি কাজ করা এন্ড বডির মধ্যে রয়েছে পুরোটাতে একদম সেম ভাবে হচ্ছে গ্লিটারি কাজ করা, আর পাড়ের ডিজাইনও কিন্তু সেম গ্লিটারি কাজ আমরা পাচ্ছি পুরো দুই পাশেই। প্রাইস পড়বে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র চারশো পঞ্চাশ। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন, তাহলেই পেয়ে যাবেন সুন্দর শাড়িগুলো। আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমরা টিয়া কালার, ওয়াও, টিয়া কালারটা এত পরিমাণ উজ্জ্বল একটা টিয়া কালার, মানে চোখে লাগার মতো। এন্ড ভাইরাল ডিজাইনটা এটার মধ্যে রেখেছে। ভাইরাল ডিজাইনের সাথে যে কোনো কালারটা এমনিতেই নর্মালি হচ্ছে গিয়ে সেলিব্রিটি হয়ে যায়। সো এইটা কিন্তু আমার মনে হয় লেমন কালারের মধ্যে সব থেকে পারফেক্ট একটা শাড়ি। একদম ভাইরাল ডিজাইনের মধ্যে আপনারা লেমন কালার পেয়ে যাচ্ছেন। পাড়ের ডিজাইনগুলো অনেক সুন্দর, দেখেন পাড়ের ডিজাইনটা। আর বিশেষ করে এই সাইডগুলো যখন হচ্ছে কি আপনি পরবেন, পুরো শাড়িটা একদম গায়ে হলুদ বলেন, যে কোনো ইভেন্ট বলেন বা হচ্ছে ঘোরাফেরার জন্য পারফেক্ট হয়ে যায়। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে শুধু, হ্যাঁ এটা এটা প্রাইস পড়বে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা এটাই না মামা? আচ্ছা দেখছেন নি শামিমাকে লিখছি একবার মামা না ছবি দিয়ে আপনি কাস্টমার দেখবো আপনি।
রং দেখলে বাঁচি না। হুম
ইস, কাস্টমার ভাগ্যটা খারাপ, আপনি দেখতে এলেন।
আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটা সুন্দর গ্লিটারি কাজ করা জামদানি ডিজাইনের মধ্যে। এন্ড এইটাও কিন্তু পাচ্ছি আমরা ইয়েলো কালার, কারণ যেহেতু আমরা জানি এখন বর্তমানে বিয়ের সিজন চলতেছে, ব্রাইড সিজন চলতেছে, কারণ সব জায়গাতেই কম বেশি এখানে আত্মীয় স্বজনের বিয়ে লাগা শুরু হয়ে গেছে। এরকম একটা শাড়ি তো অবশ্যই রাখা দরকার, তাই না? আর এইটা কিন্তু আমার মনে হয় একদম পারফেক্ট হয়, কারণ এইটা ডিজাইনটা জামদানির মধ্যে সব থেকে পারফেক্ট একটা ডিজাইন। দেখেন কি সুন্দর গ্লসি একটা গ্লিটারি দিয়ে ফুল বডিতে, ইভেন হচ্ছে আঁচলের অংশে আপনার ডিজাইনটা করা। প্রাইস পড়বে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। যা লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। খুবই চমৎকার এই শাড়িটা, ঠিক আছে? খুবই চমৎকার। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটা কালেকশনে। ওয়াও, এটাও সেম জামদানি ডিজাইন। এটা হচ্ছে গিয়ে অর্গানজা জামদানির ডিজাইন। কে কে চিনেন মাসলিনের অর্গানজা? একদম সেম মাসলিনের অর্গানজা জামদানির ডিজাইন, কারণ এটার পাড়ের মধ্যে রয়েছে সেম মাসলিনের অর্গানজার ডিজাইন করা, ইভেন বডিতেও রয়েছে অর্গানজার ডিজাইন করা। প্রথমে আমরা পাচ্ছি জারুল ফুল কালার, ঠিক আছে? যারা জারুল ফুল কালার ছিলেন তারা এই কালারটা এক্স্যাক্টলি বুঝতে পারবেন। It's not a purple colour, এটা হচ্ছে জারুল ফুল কালার। ইভেন এগুলাতে হচ্ছে আপনার গ্লিটারি কাজ পাচ্ছেন, আর বডিতে আপনি কিন্তু সেম ভাবে গ্লিটারি কাজ করা পাচ্ছেন। এই যে দেখেন পুরো শাড়িটাতে আপনার গ্লিটারি কাজ দিয়ে একদম ভরা। আঁচলে বলেন আপনার হচ্ছে গিয়ে বডির এই অংশগুলোতে বলেন, খুবই চমৎকার করে হচ্ছে গ্লিটারি কাজগুলো করা। আর এগুলোর প্রাইস কিন্তু সবগুলোর সেম, জাস্ট অনলি আপনারা চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস ছাড়া, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন শুধু অনলি ব্লাউজ পিসটা ছাড়া। প্রাইস একদমই কমের মধ্যে এই শাড়িগুলো, এগুলো এত সুন্দর। তারপর চলে যাচ্ছি আমরা তান্তুজের ডিজাইন করা, ঠিক আছে?
স্যার এটা আছে দেখেন
এই যে এদিকে দেখতো আছে মনে হয়।
কি কালার এটা? এই কালার আমি তো জানি এটা কি কালার।
হুম আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা তান্তুজের ডিজাইন। একদমই আপনার যারা তন্তুজ শাড়ি কিনতে চাচ্ছেন বা দামের জন্য কিনতে পারতেছেন না, তারা মনে হয় এই কালারটা কোনোভাবেই মিস করবেন না, কারণ এই শাড়িগুলোতে তন্তুজের ডিজাইনগুলো এমন ভাবে চাপা ব্লক করা, মনে হয় যেন আপনার এমব্রয়ডারি কাজ করা, একদম চাপা ব্লকের মধ্যে, ঠিক আছে? চাপা ব্লকের মধ্যে তন্তুজের ডিজাইন, পুরো বডিতে আপনার লতার হ্যাভি সুন্দর করে হচ্ছে ডিজাইনটা করা, একদম ফুল বডিতে। তারপরে চলে যাচ্ছে আমরা আঁচলে। এত সুন্দর করে হচ্ছে আঁচলগুলো করা, মনে হয় যেন চাপা ব্লগের মধ্যে আছে আপনার এমব্রয়ডারি কাজ করা। প্রাইস পড়বে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ঠিক আছে, একদমই ব্লুর মধ্যে। ওয়াও, চমৎকার একটা ডিজাইন। ব্লুর মধ্যে আমরা কিন্তু ভাইরাল সেই গ্লিটারি ডিজাইনটা পাচ্ছি, ঠিক আছে, একদম গ্লিটারি ডিজাইন। পাড়ের ডিজাইনটা রয়েছে গ্লিটারি কাজ করা এন্ড বডির ডিজাইনটা রয়েছে গ্লিটারি কাজ করা। আর এই শাড়িটা পরলে নেভি ব্লু টাইপের একটা লুক দিবে আপনাকে। It's not a royal ব্লুর মধ্যে, একদম রয়্যাল কালার।
Just looking like a wow.
এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে ডিপ সেটআপের একটা কালার, যার কারণ হচ্ছে কি আপনার কালারটা এরকম ভাবে আসতেছে, ঠিক আছে। প্রাইস পড়বে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। গ্লিটারি কাজের সাথে আমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছি। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন এখনই। আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমরা আরেকটা খুবই সুন্দর জামদানি কাজের মধ্যে একটা বেবি পিঙ্ক বা লাক্স পিঙ্ক বলা যায়, বাট আমি মনে করবো যে পাউডার পিঙ্ক বললে সব থেকে ভালো হবে, কারণ এত স্মুথ একটা কালার এটা, এটার কালারটা এত স্মুথ পিঙ্কের মধ্যে। আপনি চাইলে এটা হোয়াইট দিয়েও পরতে পারবেন, চাইলে পিঙ্ক ম্যাচিং করেও পরতে পারবেন, চাইলে এটার ভিতরে মিনাকারি যে কাজ আছে ওইটা দিয়েও আপনি ম্যাচিং করে পরতে পারেন। আর না হয় নতুন যদি ইউনিক লুক নিতে চান তাহলে গোল্ডেন দিয়ে পরতে পারেন, কারণ যেহেতু গোল্ডেনের গ্লিটারি কাজ এখানে আছে। আর এটা পড়বে পুরো শাড়িটা, এত চমৎকার একটা শাড়ি। তার উপরে রয়েছে এটার আঁচলের অংশটা। আমি আঁচলটা কেন দেখাচ্ছি বারবার, কারণ এটা হচ্ছে মসলিন জামদানির একটা আপনার ডিজাইন, ঠিক আছে। একদম পুরোটাতে এখানে গ্লিটারি কাজ করা, এগুলো সব গ্লিটারি কাজ করা, সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন। প্রাইস পড়বে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
Looking like a wow.
Price পড়বে জাস্ট চারশো পঞ্চাশ টাকা। তারপরে চলে যাচ্ছি আমরা খুবই সুন্দর আরেকটা জামদানি পাড়ের মধ্যে, এন্ড এটা কিন্তু জামদানি পাড়ের মধ্যে, হ্যাঁ এটা জামদানি ডিজাইন না, অনলি জামদানি ডিজাইনের আঁচল এন্ড জামদানি ডিজাইনের পাড় দেওয়া, আর ফুল বডিতে ছোট সুন্দর করে ডিজাইন করা। হ্যাঁ, এটাও কোনো একটা শাড়িকে হয়তো বা আপনার করা হয়েছে, তো এটাও খুবই চমৎকার। দেখেন এইটা কেমন লাগবে, এটার পাড়গুলো যখন আপনার দুইটা পাড় একদম ম্যাচিং করে গায়ের উপর দিয়ে পড়বে, পুরো শাড়িটা একদম গায়ে হলুদের জন্য পারফেক্ট হয়ে যাবে। এত সুন্দর আপনার এই শাড়িটা গায়ের সাথে লেগে থাকবে। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়বে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগবে এখন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। পুরো শাড়িটা অনেক সুন্দর, অনেক ইয়েলো কালারের মধ্যে। আচ্ছা, তারপরে যাচ্ছে আরেকটা ভাইরাল শাড়ি, ও এম জি। এটা কে কে চিনেন বলেন?
তোমার পাঞ্জাবির সাথে মিলে গেছে, তোমার গোল্ডেন একটু।
হ্যাঁ, পাঞ্জাবির সাথে নাইমের মিলে গেছে, কারণ এটা খুবই চমৎকার একটা সুন্দর সাদার মধ্যে শাড়ি। এইটার এই ব্লক গুলো একদম চাপা ব্লকের মধ্যে, ঠিক আছে, মনে হয় যেন আলগা ভাবে হচ্ছে হ্যান্ড প্রিন্ট করা, বাট একেবারে চাপা ব্লকের মধ্যে লাগবে আপনার কাছে এমব্রয়ডারির মতো। আর এটার পুরো শাড়িতে, একদম পুরো শাড়িতে আপনার একদম মিনাকারি কাজ করা। পুরো শাড়ির ব্লকটা হচ্ছে কি বিভিন্ন কালারফুল ভাবে, যেরকম কালারফুলটা আমরা আঁচলে পাচ্ছি, বাইরে পাচ্ছি, সেরকম কালারফুল কিন্তু ভিতরে পাচ্ছি। এই যে কালারফুলটা দেখেন সামনাসামনি কেমন লাগে,
হ্যাঁ মামা, এটা কি আছে?
একদম আপনার গর্জিয়াস একটা কালার আসবে এটা দুইটা দিক থেকে, ঠিক আছে।
যদিও আমাদের পেজে
প্রাইস পড়বে আপনার শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন এখনই, তাহলে আপনি সুন্দর এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
আচ্ছা, এটা আমাদের পেজের না, তারপর কি আছে?
আচ্ছা, কি আমাদের পেজে হোয়াইটের মধ্যেই শেষ মনে হয়।
মগো পেজেরই
হুম আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা তন্তুজের ডিজাইনের একদম সুন্দর আরেকটা জারুল ফুল কালার। আর এইটা তো কিন্তু পুরোটাতে তন্তুজের ডিজাইন করা, একদম পুরো বডিতে মনে হয় যেন তন্তুজের ডিজাইন করা না, মনে হয় যেন তন্তুজের ডিজাইন একেবারে হচ্ছে কি আপনার সুতা দিয়ে করা, এরকম মনে হবে আপনার কাছে। বাট এটা কিন্তু ব্লক প্রিন্টের সুন্দর একটা চাপা ব্লক করা, একদম সুন্দর একটা চাপা ব্লক। শেষ পর্যন্ত আপনি কিন্তু এই শাড়িটার সেম কাজ পাবেন, শুধুমাত্র প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
শাড়ি
যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। যাই আগে কনফার্ম করবেন সেই আগে পাবেন, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকায় পুরো শাড়িটা অনেক সুন্দর, অনেক একদম লতা ডিজাইনটা ফুটে থাকবে। তারপরে চলে যাচ্ছি আমরা ওয়াও রানী গোলাপি। রানী গোলাপির মধ্যে তাও আবার গ্লিটারি কাজ, এটার কিন্তু কোনোভাবে আপনার হচ্ছে অন্য কোনো কাজ নেই, একদম ফুল বডিতে, একদম পুরো বডিতে, মানে এক দিক দিয়ে বলে যে আছে তা না, পুরো বডিতে হচ্ছে কি আপনার গ্লিটারি কাজ, একদম পুরো বডিতে, পিওর বডির মধ্যে, ফুল বডির মধ্যে দেখেন গ্লিটারি কাজটা আমি একটু ক্লোজলি যদি দেখাই, এত সুন্দর করে এটার গ্লিটারি কাজটা করা, একদম এখান থেকে শুরু করে ফুল বডিতে পাড়ের অংশে এই ছোট ছোট কাজগুলো দেখেন গ্লসি কিরকম চিকচিক করতেছে আপনার গ্লিটারির কারণে, কারণ এটার পুরো বডিতে হচ্ছে কি আপনার গ্লিটারি কাজ করা, একদম পুরোটা হচ্ছে রানী গোলাপির মধ্যে সেম কাজ আপনি শেষ অংশ পর্যন্ত পাবেন।
কোনটা নাই আপু, এটা হবে, এটা কিনা দেন আপনি।
আর শেষ অংশ পর আঁচলটা দেখেন কি সুন্দর করে করা, এবার টার্সেল করা আছে। প্রাইস পড়বে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে এখনই দ্রুত ইনবক্সে চলে যান, তাহলে এই সুন্দর শাড়িটা আপনি কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা সেম জুতা, হচ্ছে জুতা প্রাইস
তারপরে চলে যাচ্ছি আমরা মেরুন কালার। এটা তো অলমোস্ট ভাইরাল একটা শাড়ি, এটা আমার আর নতুন করে কিছুই বলার নেই, যারা এই শাড়িটা চিনে তারা জানে এটা একদম ভাইরাল একটা জামদানি শাড়ি। এটাতে এইরকম সেম ডিজাইনের অনেক কারচুপি জামদানি, ঢাকাইয়া জামদানি, বিভিন্ন জামদানি বের হয়েছে। সো এটা হচ্ছে কি আমাদের মেরুন কালার। এটার যদিও আরেকটা নেক্সট অ্যানাদার কালার আছে আমাদের কাছে, তারপর আমি মেরুনটা আগে দেখাচ্ছি কারণ মেরুনটা খুবই সুন্দর লাগে। আর মেরুনের সাথে একদম সুন্দর একটা অরেঞ্জিশ টাইপের ভাঙ্গি কালার দিয়ে হচ্ছে কি আপনার পুরো ব্লকটা করা, একদম সব জায়গায় আপনি সেম ভাবে কাজ দেখেন, পুরো জায়গায় একদম সেম ভাবে আপনি কাজটা পাচ্ছেন, এই পাশ থেকে শুরু করে ও পাশ পুরোটাতে আপনি সেম ভাবে কাজটা পাচ্ছেন। প্রাইস পড়বে কুচকুচে এই কলিজা মেরুনটার শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন। এইটার মধ্যেই নেক্সট আরেকটা কালার আছে, সেটা হচ্ছে কি পিঙ্ক কালার, একদমই রানী গোলাপি। হ্যাঁ, ডিজাইন অ্যান্ড ডিটেলস সেম থাকবে, শুধুমাত্র কালারটা চেঞ্জ হবে। একেবারে সুন্দর একটা কালার রানী গোলাপি, টুকটুকে একটা রানী গোলাপি। প্রাইস পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। সেম অ্যানাদার ডিজাইন, এটা অ্যানাদার কালার, শুধুমাত্র অর্ডার কনফার্ম করতে হবে। অ্যান্ড এগুলো পোস্ট হয়ে যাবে পেজে লাইভের পরপরই, অবশ্যই আপনারা আটকাবেন না, যার যেটা প্রয়োজন হয় দ্রুত ইনবক্সে চলে যাবেন। এটা হচ্ছে জামদানি কাজেরটা, অ্যান্ড সবগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, আপনার কোনোভাবেই শাড়ি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ডিজাইন ইভেন কালার সবকিছু গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এইভাবে যদি আমি চুপচাপ লাইভ করতে থাকি, আমি লাইভে মনে হয় একদম ঘুমাই যাব।
প্রাইস থাকবে আপনার চারশো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিন এখনই। হ্যাঁ, দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিন। ইনশাআল্লাহ নেক্সট লাইভে দেখা হবে বারোটার সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।